Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের ভূগোল বই থেকে দশম শ্রেণীর দীর্ঘ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যার মান 5। দেখো, আজকে প্রথম প্রশ্ন, হিমালয়ের পর্বতশ্রেণীগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। এর উত্তর লিখবে, হিমালয় পর্বতমালাকে দুভাগে ভাগ করা হয়, যথা 1 প্রস্থ বরাবর ও 2 দৈর্ঘ্য বরাবর। 1 প্রস্থ বরাবর হিমালয় দক্ষিণ থেকে উত্তরে 4টি সমান্তরাল পর্বতশ্রেণীর সমন্বয়ে গঠিত, যথা ক শিবালিক হিমালয়, খ হিমাচল হিমালয়, গ হিমাদ্রি হিমালয় ও ঘ টেথিস হিমালয়। ক শিবালিক হিমালয় বলে পয়েন্ট দেবে। লিখবে, হিমালয়ের দক্ষিণ প্রান্তে ছোট ছোট পাহাড় সারি বেঁধে পশ্চিম থেকে পূর্বে বিস্তৃত রয়েছে, এদের শিবালিক হিমালয় বলে। এর উচ্চতা 600 থেকে 1500 মিটার, প্রস্থ 10 থেকে 15 কিলোমিটার। শিবালিকের দক্ষিণ ঢাল খাড়া এবং উত্তর ঢাল গড়ানো। খ হিমাচল হিমালয় বলে পয়েন্ট দেবে। লিখবে, শিবালিকের উত্তরে এবং হিমাদ্রির দক্ষিণে 60 থেকে 80 কিলোমিটার চওড়া এবং 2000 থেকে 5000 মিটার উঁচু পর্বতশ্রেণীগুলিকে হিমাচল হিমালয় বলে। শিবালিক ও হিমাচলের মধ্যবর্তী অংশে অনেক সমান্তরাল ও প্রশস্ত উপত্যকা দেখা যায়, এদের দুন বলে। আজ থেকে প্রায় 2 কোটি বছর আগে দ্বিতীয়বার ভূ আন্দোলনের সময় হিমাচল হিমালয় গঠিত হয়। নেক্সট, গ হিমাদ্রি হিমালয় বলে পয়েন্ট দেবে। লিখবে, হিমাচলের উত্তরে হিমালয় পর্বতের সর্বোচ্চ পর্বতশ্রেণী হিমাদ্রি হিমালয় অবস্থিত। হিমালয় পর্বতের এই অংশটি বছরের সব সময় বরফে ঢাকা থাকে বলে একে হিমাদ্রি বা হিমগিরি বলা হয়। চির তুষারাবৃত মাউন্ট এভারেস্ট 8848 মিটার হল হিমাদ্রি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। আজ থেকে প্রায় 7 কোটি বছর আগে প্রথমবার ভূ আলোড়নের সময় হিমালয় পর্বতের হিমাদ্রি অংশের সৃষ্টি হয়। পরে ঘ পয়েন্ট দেবে, টেথিস হিমালয়। লিখবে, হিমাদ্রি উত্তরে টেথিস বা তিব্বতীয় হিমালয় অবস্থিত।
এটি একটি বিশাল মালভূমি অঞ্চল। ভারতের জম্মু কাশ্মীর ও হিমাচল প্রদেশে এর অংশবিশেষ দেখা যায়। টেথিস হিমালয়ের সর্বোচ্চ অংশের নাম লিও পারগেল, 7420 মিটার। আজ থেকে প্রায় 7 কোটি বছর আগে ভূ আলোড়নের ফলে টেথিস হিমালয়ের সৃষ্টি হয়েছিল। 2 নম্বর দেখো, দৈর্ঘ্য বরাবর হিমালয় পর্বতকে তিনটি ভাগে ভাগ করা হয়, যথা এ পশ্চিম হিমালয়, বি মধ্য হিমালয়, সি পূর্ব হিমালয়। প্রথম এ পয়েন্ট দেবে পশ্চিম হিমালয় বলে। লিখবে জম্মু কাশ্মীরের পশ্চিম দিকের নাঙ্গা পর্বত থেকে নেপাল সীমান্তের কালী নদী পর্যন্ত বিশাল অংশ পশ্চিম হিমালয়ের অন্তর্গত। আঞ্চলিক বৈশিষ্ট্য অনুসারে পশ্চিম হিমালয়কে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা 1 কাশ্মীর হিমালয়, 2 হিমাচল হিমালয় ও 3 কুমায়ুন হিমালয়। বি পয়েন্ট দেবে মধ্য হিমালয় বলে। লিখবে পশ্চিমে কালী নদী থেকে পূর্বে সিঙ্গালীলা পর্বতশ্রেণীর মধ্যবর্তী অংশে বিস্তৃত মধ্য হিমালয় নেপাল নামক স্বাধীন রাষ্ট্রের অন্তর্গত। মাউন্ট এভারেস্ট, মাকালু, ধবলগিরি, অন্নপূর্ণা, গৌরীশঙ্কর প্রভৃতি পৃথিবীর উচ্চতম শৃঙ্গগুলি এখানে অবস্থিত। সি পয়েন্ট দেবে পূর্ব হিমালয় বলে। লিখবে পশ্চিমে সিঙ্গালীলা পর্বতশ্রেণী থেকে পূর্বে নামচাবারোয়া পর্যন্ত বিস্তৃত অংশকে পূর্ব হিমালয় বলা হয়। এই অংশকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করা হয়, যথা 1 সিকিম ও দার্জিলিং হিমালয়, 2 ভুটান হিমালয় ও 3 অরুণাচল হিমালয়। পরে 2 নম্বর প্রশ্ন দেখো, উপকূলীয় সমভূমির গুরুত্ব বিশ্লেষণ করো। উত্তর লিখবে উপকূলীয় সমভূমির গুরুত্ব বলে পয়েন্ট দেবে। লিখবে ভারতের সুদীর্ঘ উপকূলীয় সমভূমি সংকীর্ণ হলেও তার গুরুত্ব অপরিসীম। 1 নম্বর পয়েন্ট দেবে কৃষি উৎপাদনের সহায়তা। উপকূলের উর্বর সমভূমিতে প্রচুর পরিমাণে ধান, আখ, নারকেল, বিভিন্ন প্রকার মশলা প্রভৃতি উৎপন্ন হয়। 2 নম্বর পয়েন্ট দেবে খনিজ সম্পদ। লিখবে উপকূলীয় মহীসোপান ও নদী বদ্বীপগুলি খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ ভাণ্ডার। আম্বে উপসাগর ও কৃষ্ণা গোদাবরীর বেসিনে উত্তোলন হয়। কেরলের বালিতে মোনাজাইট পাওয়া যায়। কচ্ছের রণে লবণ উৎপাদন হয়। 3 নম্বর শিল্প বলে পয়েন্ট দেবে। লিখবে সমতল ভূপ্রকৃতি, বন্দর ও স্থানীয় কাঁচামালের ভিত্তিতে তেল শোধন, পেট্রোকেমিক্যাল, ইস্পাত, বস্ত্রবয়ন, চিনি, ইঞ্জিনিয়ারিং শিল্প পারাদ্বীপ, দৈতারি, বিশাখাপত্তনম, চেন্নাই, কোচি, ম্যাঙ্গালোর। 4 নম্বর পয়েন্ট দেবে বন্দর বলে। লিখবে ভগ্ন ও গভীর জলভাগে কান্দালা, মুম্বাই, নবসেবা, কোচি, চেন্নাই, নাগাপত্তনম, বিশাখাপত্তনম, পারাদ্বীপ, 12টি বৃহৎ বন্দর বিকাশ লাভ করেছে। ভারতে 98% আন্তর্জাতিক বাণিজ্য সম্পন্ন হয়। 5 নম্বর পয়েন্ট দেবে মাছ আহরণ। লিখবে গভীর মহীসোপান ও জলাভূমিতে বাণিজ্যিক মৎস্য চাষ ও আহরণের মাধ্যমে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। 6 নম্বর পয়েন্ট দেবে পর্যটন বলে। লিখবে স্নিগ্ধ আবহাওয়া ও সমুদ্র সৈকতের জন্য পুরী, গোয়া, দীঘা, জুহু, কোলভা, ঋষিকোন্ডা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।